হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, আলু ভাজা, আর এখানে রয়েছে রুটি। মানে এখন আমি আমার ছেলের জন্য তেল দিয়ে ভাজবো, কারণ আমার বর একদম তেল খায় না। তো ওর জন্য শুকনা রুটি ভেজে ওকে দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল দোকানে। এখন আমি আমার ছেলের জন্য তেল দিয়ে করছি। কয়টা খাবা?
হুম হুম
একটা খাবা? তো সামান্য তেল দিয়ে দিলাম। আমরা হচ্ছে সবসময় মানে সাদা তেলটাই ব্যবহার করি, সর্ষা তেল তো আমি বেশিরভাগ লুকিয়ে আনি, কারণ আমার বর একদম পছন্দ করে না সর্ষা তেল। তো এই যে এখন ওর জন্য রুটি করে দিচ্ছি আমার ছেলের জন্য।
তবলা তবলা।
তো এই যে দেখো রুটি আলু ভাজা হয়ে গেছে, আমার ছেলেকে দিতে যাচ্ছি। হ্যাঁ নাও বসো। তুমি ভালোবাসো রুটি খেতে?
আমি যখন খাবা বন্ধুরা তখন না হাত ধুতে লাগে, হাতে অনেক জীবাণু থাকে, ওই জন্য আগে আগে খেলো না তোমরা। চলো আমি হাতটা ক্লিন করে নিলাম। চলো আমি এদিক দিয়ে ঢুকি, ওদিকে সবজি আছে, এবার আমি খেয়ে দেখবো। মার হাতের রান্না অসাধারণ হয় আর সঙ্গে টেস্টিও হয়। তোমরা কি মায়ের খাবার কেউ খেতে চাও? মায়ের হাতের বানানো আমার ছোটবেলা থেকে অভ্যাস আছে। আমি যখন বড় হব তখনও আমার মায়ের হাতের খাওয়ার ইচ্ছে করে। তো দেখো আমি খাই নিচ্ছি। হুম, ভালো হয়েছে। তোমরা খাবা? দাও দিচ্ছি, নাও। ও না, আমার মা আর আমার জন্য সকাল সকাল করে রুটি বানায়, অনেক কষ্ট করে বানায়, কিন্তু মায়ের হাতের রান্না অনেক দারুণ হয় আর অসাধারণও হয়। মায়ের মায়ের হাতে বানানো কেউ বলবে না যে খারাপ, ওরকম কেউ বলবে না। মায়ের হাতে বানানো খাবার অনেক ভালো হয়। তো বন্ধুরা বাই বাই।